না, আমরা চেষ্টা করছি সব ফেরত আনা, তো বিশাল অঙ্কের টাকা, সব অঙ্ক টাকা আনতে তাদের আইডেন্টিফাই করে বিভিন্ন দেশে আছে, এইখানে কতগুলো আপনার আইনি পদক্ষেপ আছে, আবার সেই আইনগুলো আবার বৈদেশিক বিদেশের সাথে জড়িত। আমরা চেষ্টা করছি ইমিডিয়েটলি যেটি পারি, কতগুলো সেন্সিটিভ কেস করা হয়েছে, অন্যগুলো আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন কিছুটা আসুক। এই জন্য আইনের কিছুটা সংগ্রহ, আইন মানে কি কিছু যে এগ্রিমেন্ট করা বিদেশের সাথে, এগুলো করবো। এবং এটা আপনার নেক্সট মান্থে আর একটু বেটার জানতে পারবেন, কারণ এই প্রোগ্রেসগুলো আমরা কিছুর মধ্যে করবো।
কয়টা এগ্রিমেন্ট কোন কোন কয়টা দেশের সাথে স্যার?
না না, ওইটা তো বাংলাদেশ ব্যাংকে জিজ্ঞেস করেন, অনেকগুলো এগ্রিমেন্ট আছে এগুলো।
স্যার, ওই যে একটা কথা হলো যে যারা পড়াশোনার জন্য গেছে, সে পড়াশোনার জন্য তারা ওখানেও চারশো না সাড়ে চারশো কোটি টাকা যেন পাঠাইছে স্যার।
হ্যাঁ, এটা এসে ওটা দেখছে তো। আজকে কালকে মিটিং হলো, আজকে করে হঠাৎ করে রিয়াকশন আমি
স্যার, এই বছরের ভিতরে আপনারা কয়েকশো কোটি ডলার ফেরত আনার চেষ্টা করছেন, এটা কি সম্ভব কিনা স্যার?
এটা আর কিছুটা সম্ভব। এবং অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড় তো বারো জন এগারো জন দিয়েছি, তাদেরকে যদি না নিই আরও দুইশো কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো।
স্যার, একটা
নতুন টাকাটার বিষয়টা।
স্যার।